ডাকসু নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিজয় হয় নাই, এটা মুছে তেল দিয়ে না। ডাকসু নির্বাচনে মূলত বিজয় হয়েছে ইসলামী চেতনা এবং দেশপ্রেমিক নাগরিকদের, ওই যুবকদের, ওই ব্রিলিয়ান্ট স্টুডেন্টদের, ছাত্রছাত্রীদের, যারা ভিন্ন কোনো দেশের গোলামি করতে চায় না, নিজের দেশটাকে কলিজা দিয়ে ভালোবাসতে চায়। আপনি মানেন চাই না মানেন আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ডাকসু নির্বাচনে যারা ভোট দিছে তারা কি আমার মতো আপনার মতো? ইউনিভার্সিটিতে যারা টিকে তাদের ব্রেন আছে নি? তাদের মেধা আপনাকে বুঝতে হবে। ডাকসু নির্বাচনের যেই প্যানেলটা জয়লাভ করছে, প্রত্যেকটা ছেলে মেয়ে রেজাল্ট ভালো, এ কথা কি সন্দেহ আছে? আর আপনি যারা হারছে তাদের রেজাল্ট আপনি দেখেন কি অবস্থা। ডাকসু নির্বাচনে মেধাবী ছাত্র ছাত্রীরা যে তাদের সমর্থন দিতে ভুল করেন নাই, ভুল জায়গায় তারা যে সমর্থন দেয় নাই, এটা আমি 2 দিন আগেই বলেছিলাম যে তারা ভুল করবে না। আলহামদুলিল্লাহ তারা ভুল করে নাই, কিন্তু ভুল করে নাই এটা প্রমাণিত হয়েছে তখন ছাত্র হইয়া উস্তাদের সামনে টেবিল থাপড়াইয়া বেয়াদবি করছে যখন। চেতনা বেচা খাওয়ার নাম প্রজ্ঞা না। আপনি টেরও পাইবেন, অহংকারী হইয়েন না, কোন দিক দিয়ে কি হবে আপনি টেরও। বাংলাদেশের বর্তমান প্রজন্ম একটা জিনিস বুঝে যে আমরা জ্ঞানী নেতা চাই, আমরা ওই নেতা চাই যে ঝগড়া মিঠায়, ওই নেতা চাই না যে উস্কে দিয়া ঝগড়া লাগায় দেয়। আমরাও কলেজে লেখাপড়া করছি, উস্তাদের সাথে কোনোদিন বেয়াদবি করিনি। উস্তাদের সাথে বেয়াদবি করা যায়? উস্তাদের সামনে টেবিল থাপ্পড় দিয়ে কথা বলা যায়? চিন্তা করেন, হেতে যদি ভবিষ্যতে নেতা হয় জাতির কপালে কি আছে? দলকানা হইয়েন না, বিবেককে বিক্রি করে দিয়েন না, বিবেক খাটাবেন। বেয়াদবের জায়গা ইসলামে। এটা কি আমার কথা না রাসূলুল্লাহর কথা? রাসূলুল্লাহ বলেছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে ব্যক্তি ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে সম্মান করে না, এটা বেয়াদব, এটা আমি নবীর উম্মত হতেই পারে না। মুরব্বীরা একটা কথা কয়, বেয়াদবির চাইতে গাঢ় হেজে, মানে বেয়াদবির চাইতে অনুপস্থিত ভালো। যে আসে নাই সে ভালো, কিন্তু আইসা যে বেয়াদবি করে সে বেয়াদব। এখন আমি আপনাদেরকে বলবো, এই যে সম্মান, জ্ঞান, প্রজ্ঞা, মর্যাদা, এটা কে দেয়? 5টি আমল আপনার সম্মান, মর্যাদা, প্রজ্ঞাকে বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ পড়ে। কয়টা আমল? প্রত্যেকটা আমলের বিশাল বিশাল আলোচনা, সবগুলো তো করা যাবে না। 5টি আমল সম্পদ এবং সম্মানকে বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ পড়ে। কয়টা? কয়টা? সম্মানও দিবে, সম্পদও দিবেন। 1 নাম্বার, নিয়মিত যারা তাওবা করে, কার কাছে?
2 নাম্বার, আল্লাহর জন্য যারা দান করে, সদাকা করে, নিজের জান মাল সময়কে যারা নিয়মিত কোরবানি দেয়, আল্লাহ তাদের মর্যাদা বাড়ায়া দেয়। 3 নাম্বারে যারা উমরা করে তাদের সম্মান এবং মর্যাদা সম্পদ আল্লাহ বাড়ায়া দেয়। 4 নাম্বার, সকল কাজে যারা বিসমিল্লাহ বলে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহ তাদের মান সম্মান সম্পদ বাড়ায়া দেয়। আর 5 নাম্বার, সকাল সকাল যেই জাতি কর্মে লিপ্ত হয় ওই জাতিকে আল্লাহ সম্পদ আর সম্মান বাড়ায়া দেয়। 5 নাম্বার পয়েন্টটা দারুণ একটা পয়েন্ট, সেটা কি? সকাল সকাল যারা কাজে লেগে যায় তাদের সম্মান আর সম্পদ বৃদ্ধি করে কে?
আল্লাহ।
এখন আপনারা যারা কাজ করছেন জীবনে, মুরব্বীরা বলবেন, সকালের 1 ঘন্টার কাজ আর দুপুরের 3 ঘন্টার কাজ কোনটা বেশি বরকত?
সকালেরটা ভালো না।
কোনো সন্দেহ আছে? এটা তিরমিজির হাদিস। রাসূল বলছেন সকালের কাজে আল্লাহ বরাকা দান করেন। এই জন্য মুমেন কখনো ফজরের পরে ঘুমায় না।
ঠিক ঠিক।
হার্টের ডাক্তারের কাছে গেলে, ডায়াবেটিক্সের ডাক্তারের কাছে গেলে সকালে ঘুমাইতে কয় না সজাগ থাকতে কয়?
হাসতে বল, হাসতে বলে।
ঘরে বসে থাকতে কয় না হাঁটতে কয়? কেন বলে? কেন বলে? আপনি আগের দিনে, আপনারা যারা মুরব্বী আছেন, আগের দিনে সমাজে লাঠিওয়ালা গুচা মানুষ ছিল না?
ছিল।
110 বছর 120 বছর ছিল নি?
ছিল।
এই লোকগুলা এত হায়াত পাইছে, এত শক্তিশালী কেন ছিল আপনি জানেন? তার কারণ হলো এই লোকগুলা এশার নামাজ পড়ে আর কোনো দেরি নাই, টকশো দেখতো না, টেলিভিশন দেখতো না, গান শুনতো না, ঘরের বাতি নিবাইয়া ঘুমায় যাইত, এক টানা ঘুমাইতো ফজর পর্যন্ত। ফজরের আজান দিলে তারা, অনেক লোক ছিল যারা লাঙল দিয়া হাল চাষ করতো, গরু দিয়া ফজরের আগে যাইয়া জমি চাষ করে ফেলতো। এই লোকগুলার শক্তিও ছিল বেশি। তার কারণ আল্লাহ পাক বলছেন ওয়াজআলনা নাউমাকুম সুবাতা, আমি ঘুমকে শান্তির প্রতীক বানাইছি। ঘুমের একটা সময় আছে। কয়েকদিন আগে হার্টের ডাক্তারের কাছে আমি গেছিলাম, উনি আমার সাথে আধা ঘন্টা কথা বলেছেন। তিনি আমাকে বলছেন, মোল্লা ভাই, আমরা যে ঘুমাই এই ঘুমের মূল সময়টাই হলো রাত 9টা থেকে ভোর 4টা পর্যন্ত। এরপরে যদি আপনি ঘুমান, ঘুমের হক আদায় হবে না। আর আমরা এখন আধুনিক ফ্যামিলির লোকেরা 11টা বাজে খায়। কথা কন না কেন? যদি আপনি বলেন আমি তো 8টায় ভাত খাই, কয় তুই গেরাইম্যা বলেনি তো, তুই শহরে, তুই 2 দিন পরে ফুটটুস, 2 দিন পরে কি ফুটটুস। ওয়াজআলনা নাউমাকুম সুবাতা, আল্লাহ পাক বলছেন আমি তো ঘুমকে শান্তির প্রতীক বানিয়েছি। আল্লাহু আকবার বলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার পরে আর কোনো কথা বলতেন না, কাউকে সময় দিতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন কিনা? প্রেসিডেন্ট ছিলেন কিনা? নবী ছিলেন কিনা? রাসূল ছিলেন কিনা? ওস্তাদ ছিলেন কিনা? স্বামী ছিলেন কিনা? বাবা ছিলেন কিনা? এশার পরে কারণে সময় দিতেন না। একটি হাদিস আপনি দেখাতে পারবেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক রাত পর্যন্ত জাগছে। রাসূল জাগতেন শেষ রাতে, সকাল সকাল ঘুমায় যেতেন, যার কারণে আমরা অসুস্থ হচ্ছি। এরপরে আজকে আমি আপনাদের জন্য যে কথাটা বলবো শুনেন, ইসলাম প্রত্যেকটা মানুষকে দায়িত্বশীল মনে করে। দায়িত্ব পালনে তারাই ব্যর্থ হয় যারা দায়িত্বকে, নেতৃত্বকে, ক্ষমতাকে ভোগের সামগ্রী মনে করে। সাইয়্যিদুল কওম খাদিমুহু, আরবিতে একটা কথা আছে, নেতারা হচ্ছে জনগণের খাদেম। বলেন, জোরে বলেন, নেতারা জনগণের কি? খাদেম। আর আমরা জনগণ হইলাম নেতাদের খাদেম। জবাবদেহিতা ভয় যদি না থাকে, আর একটা হচ্ছে আমানতদারিতা যদি না থাকে, তার কাছে নেতৃত্ব কখনোই নিরাপদ। এখন দেখেন আল্লাহ রাসূল কি বলতেছেন, আল্লাহ পাক কি বলছেন আগে সেটা বলি। দায়িত্ব কর্তব্যের ব্যাপার আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ পাক বলছেন দায়িত্ব হলো আমানত। বলেন, দায়িত্ব হলো, দায়িত্ব আমানত। ইলা আহলিহা ইযা হাকামতুম বাইনান নাস, দায়িত্ব পাওয়ার পরে মানুষের মধ্যে যখন তুমি ফায়সালা করবা, আনতাহকুমু বিল আদলে, অবশ্যই ন্যায় বিচার করবা। ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআম বাসীরা। দায়িত্ব আল্লাহ দেন হাসরের ময়দানে প্রত্যেক দায়িত্বশীলদের বিচার করবেন কে? ওয়াইজা হাকামতুম বাইনান নাস, যখন তোমরা মানুষের মধ্যে বিচার করবা, ফায়সালা করবা, আনতাহকুমু বিল আদলে, ন্যায় বিচার করবা। বলেন তো শব্দটা কি বলতেছে? আর পাগলেরা কয় ইসলামে নাকি রাজনীতি নাই। আল্লাহ বলতেছে মানুষের মধ্যে ন্যায় বিচার করো। এই কথা বলে হেতে কয় হুজুররা রাজনীতির কথা বলে কেন? তো তোর হুজুররা বলছে নাকি এটা আল্লাহ বলছে? তো তুই আল্লাহরে জিজ্ঞেস কর যে আল্লাহ ন্যায় বিচারের কথা কোরআনে বলা দরকার কি? আমরাই তো ন্যায় বিচার করি, কারণ আল্লাহ পাক ভালোই জানে এই যে মানুষগুলোকে দুনিয়াতে পাঠাইছি, এগোরা স্বজন প্রীতি করবে, দলীয়করণ করবে, বংশীয়করণ করবে, ন্যায় বিচার করতে চাইবে না। এই জন্য ন্যায় বিচারের আদেশ দিতেছেন কে? আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, মনোযোগ আছে? হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেছেন, কুল্লুকুম রাঈন, তোমরা সবাই দায়িত্বশীল। মনোযোগ নাই আপনাদের? তোমরা সবাই কি? সবাই দায়িত্বশীল। সেটা কি শোনেন, আল্লাহ নবী বলছেন, অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
কিয়ামতের ময়দানে তোমাদের সকলকে আল্লাহ পাক দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করবে, দায়িত্বটা কিভাবে পালন করছো। কে জিজ্ঞেস করবে? সবাই বলেন, কে জিজ্ঞেস করবে? কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের সকলকে দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করা হবে। ফাল ইমামু আল্লাযী আলান নাসি রাইন, ইমাম বাংলা অর্থ হলো নেতা। জোরে বলেন, ইমামের বাংলা অর্থ কি? মনোযোগ আছে? মনোযোগ দেন। ফাল ইমামু, যারা ইমাম, যারা নেতা, আল্লাযী আলান নাসি রাইন, তারা মানুষের উপরে দায়িত্বশীল। নেতারা কাদের উপরে দায়িত্বশীল? এ কথা বলতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি আমি বলতেছি? আলান নাসি রাইন, নেতারা হলো মানুষের উপরে দায়িত্বশীল। ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি, নেতারে কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করা হবে, তুই যে নেতা হইছিলি মানুষের দায়িত্ব কদ্দুর পালন করছত, নাকি মদ খাইয়া বোতল খাইয়া ঘুমাইছত, নাকি বালু চুরি করছত, পাথর চুরি করছত, টেন্ডারবাজি করছত, গোপনে গোপনে চান্দাবাজি করছ, এই হিসাব নিবে কে? নেতা হওয়া এটা ভালো কাজ না। যারা আল্লাহকে ভয় পায় তারা নেতৃত্ব পাইলে কান্না করে, আর যারা দুনিয়া লুটে পুটে খাইতে চায় হেতে নেতৃত্ব পাইলে দামি একটা চেয়ার বানায়। কি বানায়? দামি একটা সিংহাসন বানায়। রানী বিলকিস যতদিন আল্লাহকে ভয় করে নাই ততদিন একটা দামি নামি দামি একটা বিশাল সিংহাসনে বসা ছিল, কিন্তু যে মাত্র আল্লাহকে চিনছে তখন ঘোষণা দিছে আসলাম তো মা সোলাইমান, সোলাইমান সেজদা করে যে আল্লাহকে, আমি বিলকিস সেজদা করি সেই আল্লাহকে। ওয়ার-রাজুলু রাইন আলা আহলি বাইতিহি, যারা পুরুষ, বলেন পুরুষ, আমরা পুরুষ না? এই যে সাধারণ কি কথা কন না কেন? পুরুষ, এডি পুরুষ, এই সব এডি কি? রাসূল বলতেছেন অর-রাজুলু রাইন আলা আহলি বাইতিহি, যারা পুরুষ তারা হলো তাদের পরিবারের দায়িত্বশীল। ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটা পুরুষকে হাসরের মাঠে দাঁড়া করায় আল্লাহ জিজ্ঞেস করবে পরিবারের দায়িত্ব ঠিকমতো পালন করছো নাকি, জোরে কর না, নাকি স্কেলে বয়া বয়া সময় কাটাইছ, জবাব দিয়া যাও। এই যে পায়ের উপরে পা তুললে বইয়া দোকানে সময় কাটাইতেছেন, হাসরের মাঠে জিজ্ঞেস করবে। রজুল বলা হয়েছে, ওর রজুল রাইন আলা আহলি বাইতিহি, সে হইলো পরিবারের দায়িত্বশীল। ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতি, প্রত্যেকটা পুরুষকে আল্লাহ জিজ্ঞেস করবে পরিবারের দায়িত্ব কতদূর পালন করছো। আপনি সেদিন কইেন একটারে বেশি দিয়ে আরেকটারে কম দিছি, এরম বাপ নাই, ঝুমুরে নাই।
আপনি হাসরের মাঠে বললেন যে এক ফলারে আদর কইরা 10 শতক আলাদা লেখকে দিছি, আরেকটারে ঠকায় দিছি, বাম্বু চিনেননি? জান্নাতের গেইটে যেই দারোগা দাঁড়ায় থাকবে তার নাম কি নাম? মালেক দারোগা। এর হাতে কি বাম্বু? বাম্বু কি লাগে কোন বাম্বু দিয়ে কি আদর করে নাকি? তবু স্কেলে বয়ে বয়ে সারাদিন আড্ডা মারছ, তার ফুরি খাইছ, এখন ফুরি খা। আপনারা রাগ করতেছেন মানে আমি স্কেল দিয়ে বুঝাই আর কি, আপনারা স্কেলে যান মানে এ কথা বলি নেই। আপনি লুডু খেলতেছেন, তাস খেলতেছেন, আপনি জুয়া খেলতেছেন, পরিবারের দায়িত্ব পালন না করে হাসরের মাঠে আল্লাহর আদালত থেকে বাঁচতে পারবেন না। গ্রামে গ্রামে কিছু জানোয়ার আছে, এটিরে মানুষ কই না আমি। এটি সারাদিন লুডু খেলে, সারাদিন ক্যারাম বোর্ড খেলে, সারাদিন ঘুরে আড্ডা মারে, ছেলে মেয়ের খবর নাই, স্ত্রীর খবর নাই। এমন বেয়াদব আছে নি? এই ব্যাপারে ধরবে কে? এরপরে আপনারা মনে মনে করবেন মোল্লা ভাই খালি পুরুষরে ধরবে, বউর কি হইব? বউর ব্যাপারে এবার রাসূল বলতেছে ওয়াল মারআতু রাইয়াতুন আলা বাইতি জাওজিহা, আর প্রত্যেক মহিলারা হলো তার পরিবারের দায়িত্বশীল। কথা কন না কেন? প্রত্যেক মহিলারা তার স্বামীর ঘরের কি দায়িত্বশীল, ওয়ালাদিহি ছেলে মেয়ের দায়িত্বশীল, ওহিয়া মাসউলাতুন আনহুম, এক একটা মহিলাকে কিয়ামতের ময়দানে আল্লাহ ধরবে আর বলবে, জামাই যে বিদেশ গেছিল গা তোরে রাইখা, কার সাথে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে প্রেম মারাইছ, কথা মারাইছ, মজার মজার মেসেজ দিছিলি, ছেলে মেয়ের দায়িত্ব পালন করিস নাই, ছেলে মেয়ের পড়ার টেবিলে দিয়া নিজে টিকটক দেখছ, প্রত্যেকটার জবাব দিয়ে যাও। সারাদিন টিকটক মারাইছ, আছে এর মহিলা? আমারে পছন্দ করলে করুক, না করলে নাই, আমার কারো পছন্দের দরকার নাই। ছেলে মেয়েরে পড়ার টেবিলে দিয়ে টেলিভিশন দেখে টিকটক চালায়, স্বামীটা বিদেশ থেকে পাথর কেটে টাকা কামায়, আর এই বেরিয়ে আরেক বেড়ারে মেসেঞ্জারে কথা কয়। মালেক দারোগার বাম্বু খাবা, এ কথা মোল্লার না আল্লাহর? ওয়াল মারআতু রাইয়াতুন আলা বাইতি জাওজিহা, প্রত্যেকটা মহিলা তার স্বামীর ঘরের দায়িত্বশীল, ওয়া ওয়ালাদিহি তার ছেলে মেয়ের দায়িত্বশীল, ওয়াহিয়া মাসউলাতুন, ওই মহিলাকে জিজ্ঞেস করা হবে আনহুম, তার দায়িত্বের ব্যাপারে, দায়িত্ব কতটুকু পালন করছো। স্বামী তো স্বামীর জন্য দুধ গরম করতেছ, দুধটা চুলার উপরে রাইখা টিকটক চাইতেছে, দুধ শেষ। ঘটনা সত্য না মিথ্যা? তরকারি বসাইছে, লবণ দেয় নাই, ভালো করে কিচ্ছু দেয় নাই, হেবে দিয়ে টেলিভিশন লইয়া ব্যস্ত, মোবাইল লইয়া ব্যস্ত, তো তোমার বিচার কে করবে? এ কথা কি আমার না আল্লাহর?
স্বামীর প্রত্যেকটা টাকা তোমার কাছে আমানত, স্বামীর প্রত্যেকটা সন্তান তোমার কাছে আমানত, স্বামীর প্রত্যেকটা দেওয়া স্বর্ণ অলংকার তোমার কাছে আমানত, স্বামীর ইজ্জত তোমার কাছে আমানত, স্বামীর পরিবার তোমার কাছে আমানত। খেয়ানত করবা, আল্লাহর আদালতে ধরা পড়বা। ও আব্দুর রজুল রাইন আলা মালি সাইয়্যিদি, যারা অধীনস্থ কর্মচারী, কেউ বাদ দিছেনি আল্লাহ? যারা অধীনস্থ কর্মচারী, চাকরি করেন না আপনারা অনেকে, আপনি কর্মচারী মনোযোগ দেন। আল্লাহ রাসূল বলছে ও আব্দুর রজুলি রাইন, প্রত্যেক কর্মচারী হলো তার মালিকের আলা মালি সাইয়্যিদি, তার মালিকের মালের দায়িত্বশীল। ওহুয়া মাসউলুন আনহু, এই কর্মচারীদেরকে কিয়ামতে জিজ্ঞেস করা হবে, মালিক যে তোর হাতে ফ্যাক্টরিটা দিয়ে রাখছিল, কদ্দুর আমানতের দায়িত্ব পালন করছিলি, জবাব দিয়ে যা। মালিকের লাভ হয় না বলে মালিক সাইনবোর্ড টাঙ্গাইছে, ফ্যাক্টরি চালামো না বন্ধ করে দেমো, মাঝখান থেকে ম্যানেজার যায় আমি এটা কিনলাম, এমন চোরা ম্যানেজারও বাংলাদেশে আছে না? না, ফ্যাক্টরিটা তোমার আব্বার না, এটা তোমার মালিকের, আর তুমি হলে দায়িত্বশীল। ও আব্দুর রজুলি রাইন আলা মালি সাইয়্যিদি, তার মালিকের মালের দায়িত্বশীল। চুরি করন যাইব নি? চোর আসেনি বাংলাদেশে? ও আজকে বেশি গরম হইতেছে আজকে, এরকম নাই। ম্যানেজার সাহেব, ক্যাশে টাকাটা আসছে, এটা তোমার না, তুমি এটা দায়িত্বশীল। অহুয়া মাসউলুন আনহু, প্রত্যেককে জিজ্ঞেস করা হবে মালিকের পাই পাই টাকা পাহারা দিছ না কি করছ। কাপড় বেচছে 10,000 টাকা, 1,000 টাকা পকেট, এরকম চোর আসেনি? বেকারির দোকানে চকলেট বেচছে, হেডও টাকা পকেটে লয়ে লাইছে, দেখছে কে? মাছ বিক্রি করে মালিকের টাকা পকেটে, এক কথায় শেষ। মালিকে দিছে তার মাছের গ্যার বা প্রজেক্ট পাহারা দেওয়ার জন্য, হেতে মাছ কিনে না, রাতের বেলা বড়শি দিয়া দৈরা দৈরা নিয়ে ছেলে মেয়েরে খাওয়ায়। বিচার বোধহয় হবে না, এরকম লোক নাই। আর নেতাদের তো কথাই না, নেতারা তো সরকারি সম্পদ নিজেরই মনে করে। শেষ হয় নাই হাদিসের লাশ। রাসূল বলছেন আলা, সাবধান। কে বলতেছেন? রাসূল। কে বলতেছেন? রাসূলুল্লাহ বলছেন আলা, সাবধান। এরপরে কি বলছেন? ফাকুল্লুকুম রাইন, তোমরা সবাই দায়িত্বশীল। সুবহানাল্লাহ পড়েন। ফাকুল্লুকুম রাইন, তোমরা সবাই কোনো না কোনো জায়গায় দায়িত্বশীল। অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমাদের প্রত্যেককে দায়িত্বের ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চেতনা ব্যবসায়ীদের খবর আছে, চেতনা ব্যবসায়ীদের কি আছে? খবর আছে। এখন আমরা জানবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা স্বপ্নে দেখতে চাই নাকি চাই না? কে কে চান হাত তোলেন তো দেখি। আমরা রাসূলকে স্বপ্ন দেখতে চাই? চাই, আলহামদুলিল্লাহ। চাই কি না? চায় না এমন মানুষ আছে নাকি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপনি স্বপ্নে দেখতে চান, গোপনে পাঁচটা আমল করবেন। কয়টা? জোরে বলেন কয়টা? আর রাসূলকে স্বপ্ন দেখা মানে রাসূলকেই দেখা, কারণ রাসূলের বেশভূষা শয়তান ধরতে। আপনি যে মোল্লা নাজিমকে স্বপ্নে দেখছেন, হতে পারে এটা শয়তান। আপনি যে সাদা চুল সাদা দাড়িওয়ালা পীর সাহেবের স্বপ্ন দেখছেন, হতে পারে এটা শয়তান। শুধু একজনের বেশভূষা শয়তান ধরতে পারে না। আব্দুল কাদের জিলানের বেশভূষা শয়তান ধরতে পারে, মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিটাও পারবে, বড় আলেমেরটা পারবে, বাইতুল মোকাদ্দমের খতিবেরটাও পারবে, সাইদি সাহেবেরটা পারবে, মিজানুর রহমান আজহারেরটা পারবে, সমস্ত পীরদের বেশভূষা শয়তান ধরতে পারবে। শয়তান শুধুমাত্র রাসূলুল্লাহর বেশভূষা ধরতে পারে না। এটা যেন মাথায় থাকে সব সময়। শয়তান শুধুমাত্র একজনের বেশভূষা ধরতে পারে না, সেটাকে মুহাম্মাদুর। এবার আসেন, রাসূল বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমান রনি রনি, যে ব্যক্তি আমারে দেখলো ফিল মানামে, ঘুমের ভিতরে স্বপ্নে, ফাকাদ রনি, সে অবশ্যই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখলো। ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতি, রাসূল বলেন শয়তান একমাত্র আমার সুরত ধরতে পারে না। শয়তান কার সুরত ধরতে পারে না? নবীজির সুরত ধরতে পারে না। অমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, কিন্তু রাসূল বলছে আমার ব্যাপারে যারা মিথ্যা বলবে অথবা আমার ব্যাপারে না দেখে যদি কেউ মিথ্যা কথা বলে, ফালিয়াতা বাওয়া মাকাদাহু মিনান নার, সে যেন নিজের ঠিকানা নিজে জাহান্নামে করলো। বিড়ি খায়, নামাজ পড়ে না, সুযোগ পেলে গাঞ্জাও টানে, হেতে বলে নবীরে দেখছে। কথা সত্য হবে না মিথ্যা হবে? রাসূল বললেন আমাকে যে স্বপ্ন দেখলো সে আমাকেই দেখলো, কারণ আমার বেশ কে ধরতে পারে না। এরপরে রাসূল বলছেন যে অমান কাযাবা আলাইয়া, যে ব্যক্তি আমার উপরে মিথ্যা আরোপ করে। এখানে ব্যাখ্যা অনেকগুলো আসছে, কেউ বলছে রাসূলের নামে মিথ্যা কথা ছড়ায়, অথবা কেউ বলছে রাসূলকে না দেখে মিথ্যা কথা বলে, এরকমের বাটপার আসেনি। রাসূল বলছে ফালিয়াতা বাওয়া মাকাদাহু মিনান নার, সে নিজের জায়গা নিজে কোথায় করলো? এখন বলেন রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে হলে কয়টা আমল? এক নাম্বার, সব সময় ওযু এবং পবিত্র হয়ে ঘুমাবেন। দুই নাম্বারে বেশি বেশি করে দুরূদ পড়বেন, দুরূদ বন্ধ করবেন না। তিন নাম্বার, সুন্নতের গুরুত্ব দেওয়া লাগবে। চার নাম্বার, হৃদয়ে সব সময় রাসূলুল্লাহর ভালোবাসা ফিল করতে হবে। প্রেমিকারে ফিল করতে করতে পাগল হয়ে যায়, প্রেমিকের জন্য আত্মহত্যা করে ফিল করতে করতে, এমন ঘটনা কথা কন না কেন? আছে না? এই যে একটা মেয়ে একটা ছেলেরে ফিল করতে করতে পাগল হয়ে গেছে, দুনিয়ার কারোরে আর ভালো লাগে না, এটাই আমার লাগবে, এরকম বলেনি? রাসূলুল্লাহকে এভাবে হৃদয় থেকে ফিল করতে হবে। রাসূলুল্লাহকে নিজের প্রেমিকার চাইতে, প্রেমিকের চাইতে, নিজের স্ত্রীর চাইতে, স্বামীর চাইতে, ছেলে মেয়ের চাইতে, সন্তানের চাইতে, দুনিয়ার মানুষের চাইতে রাসূলুল্লাহকে সবচেয়ে বেশি ফিল করতে হবে। তাইলে তুমি রাসূলুল্লাহকে স্বপ্নে দেখবা। এতে প্রেমিকারে মেসেজ দেয়, জান তুমি কই, কথা কন না কেন? এই যে জান বলতেছে, এটা কি ফিল করার কারণে বলতেছে? এই যে আপনি মাইয়ারে আরেক জায়গায় বিয়ে দিতে পারেন না, ছেলেরে আরেক জায়গায় বিয়ে করাইতে পারেন না, হেতে যেটার লোকে সম্পর্ক করছে হেডেই লাগবো, এটা কি ফিল করার কারণেই তো? কিন্তু আপনি যদি রাসূলুল্লাহর মহব্বতী হয়ে থাকেন, মহব্বতের মানুষ হয়ে থাকেন, আপনি কবরকে পূজা করবেন না, পীর সাহেবকে সেজদা দিবেন না, আপনি 24 ঘন্টা রাসূলুল্লাহকে হৃদয় থেকে ফিল করবেন। এই জায়গায় রাসূলুল্লাহকে ফিল করবেন। এই জায়গায় মুআজ এবং মুআউযিজ দুই ভাই যুদ্ধের ময়দানে গেছে, ছোট্ট বাচ্চা জিজ্ঞেস করছে যে আবু জাহিল্লার একটু দেখাই দিয়েন তো। জিজ্ঞেসে আবু জাহিল্লারে কেন দেখাই দিতাম? কয় আমরা শুনেছি মক্কার সবচেয়ে বড় শত্রু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবু জাহিল্লা। আমাদের মানুষ আমরা ছোট, কিন্তু টার্গেট আমাদের বড়, তারে দেখাই দিয়েন, তারে যাতে চিনি। তখন সাহাবা বলতেছে আবু জাহিলকে চিনতে চাও? কয় হ্যাঁ। কয় আবু জাহিলকে চিনতে চাইলে তাকে চিনবা, তার ঘোড়াটা অনেক উঁচা, সে নিজে অনেক লম্বা, তার দাড়ি অনেক লম্বা, তার জুব্বা অনেক লম্বা, তার ফাগরি অনেক বড়। আপনি কইবেন মোল্লা ভাই, এটা তো আমাদের দেশে বড় বড় হুজুর্গ পোশাক এনে হয়ে গেল। এটাই আবু জাহিল্লার পোশাক আছে। আবু জাহিল্লার দাড়ি কি? কথা জোরে বলেন। ফাগরি ছোট না বড়? এরপরে গায়ে কি শার্ট প্যান্ট কি? এটা দেখলে চিনবা। আর আমরা দেশে পাঞ্জাবি গা দিলেই হুজুর। সেদিন দেখছেন না, হেতে ওই যে লাউয়ের ভিতরে ইয়াবা ঢুকাইছে, লাউয়ের ভিতরে ইয়াবা ঢুকাইছে, পুলিশে ধরছে, হেতে কয় এটা আমার মার জন্য কিনছি স্যার। লাউ কাটতে ইয়াবা পাইছে, হেতে পাঞ্জাবি ভরে রয়েছে, পাঞ্জাবি খুলে দে ভিতরে গেঞ্জি। এই পোশাক দেখে ধোকা খাইয়েন না, অনুরোধ করি, পোশাক দেখে কি খাবেন না। তো রাসূলুল্লাহকে স্বপ্নে দেখতে হলে রাসূলুল্লাহকে ফিল করতে হবে। আর 5 নাম্বার হচ্ছে সব সময় সাহায্য চাইতে হবে কার কাছে? তাহলে রাসূলুল্লাহকে স্বপ্নে দেখার জন্য কয়টা আমল বললাম? ওযু এবং পবিত্রতার সাথে ঘুমান। 2 নম্বরে হলো বেশি বেশি করে দুরূদ পড়া। 3 নম্বরে সুন্নতের গুরুত্ব দেওয়া। মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাইফিল জান্নাহ। যারা সুন্নতকে জীবিত করবে তারা আমি নবীর সাথে জান্নাতে থাকবে।